একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ ও নিরাপদে আছো। তোমাদের সাথে আজকে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের কয়েকটি অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং মোস্ট কমন প্রশ্ন হিসেবে তোমরা পড়তে পারো আগামী পরীক্ষাগুলোর জন্য। আমি প্রশ্নগুলোকে ছোট প্রশ্নের আকারে তোমাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ মাল্টিপল চয়েসের যে অপশনগুলো সমস্ত অপশন না দেব না, প্রশ্ন এবং সাথে উত্তরটা বলে দেব। আর প্রশ্ন পড়ার ক্ষেত্রে যদি তোমরাও এই পদ্ধতি অনুসরণ করো, অর্থাৎ ওই অপশনগুলোর দিকে ফোকাস না দিয়ে প্রশ্ন পড়বে এবং তার উত্তরটাকে জেনে নেবে, সেই ক্ষেত্রে তোমাদের প্রশ্নের উত্তর স্মৃতিতে রাখার স্থায়িত্বটা বেশি হবে। তো চলো প্রশ্নগুলো উত্তর সহ দেখে নিই। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? civics. সিভিস ও সিভিটাস শব্দদ্বয় কোন ভাষা শব্দ থেকে এসেছে? ল্যাটিন। সিভিস ও সিভিটাস শব্দদ্বয়ের অর্থ কি? সিভিস অর্থ হচ্ছে নাগরিক এবং সিভিটাস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। মানুষ প্রকৃতিগতভাবেই সামাজিক ও রাজনৈতিক জীব এবং যে সমাজে বসবাস করে না সে হয় পশু না হয় দেবতা। এই উক্তিটি কার? এরিস্টটলের। প্রাচীনকালে গ্রিসে ছোট ছোট অঞ্চল নিয়ে কি গড়ে উঠেছিল? নগর রাষ্ট্র। মানব সভ্যতার আদি সংগঠন বা আদি ও অকৃত্রিম সংগঠন কোনটি? পরিবার। Civics is the subject that deals with everything appertaining to citizenship. অর্থাৎ নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। উক্তিটি কার? ই এম হোয়াইটের। প্রাচীনকালে কোথায় নগররাষ্ট্র গড়ে উঠেছিল? গ্রিসে। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? এরিস্টটল। পৌরনীতির আলোচ্য বিষয়সমূহ কি? রাজনৈতিক ঘটনাবলী, রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ এবং নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বিষয়গুলি। সুশাসনের ইংরেজি প্রতিশব্দ কি? Good governance. কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসন প্রত্যয়টি ব্যবহার করে? বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক তার সমীক্ষায় প্রথম কখন সুশাসন প্রত্যয়টি ব্যবহার করেন? উনিশশো উননব্বই সালে। সুশাসনের ধারণাকে সমৃদ্ধ করেছে কোন সংস্থা? ইউএনডিপি।
পুর বা পুরী শব্দটি কোন ভাষার শব্দ? সংস্কৃত। মৌলিক মানবাধিকার সমূহ ঘোষিত ও গৃহীত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালের দশ December. Law is the command of the sovereign বা সার্বভৌমের আদেশই আইন, উক্তিটি কার? জন অস্টিনের। মানুষের সামাজিক আচরণের ভালো মন্দ বিচারের মাপকাঠি কোনটি? মূল্যবোধ। আতিথেয়তা কোন ধরনের মূল্যবোধ? সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধের ভিত্তি কোনগুলো? সামাজিক ন্যায় বিচার, সহনশীলতা ও আইনের শাসন। আইনের শাসন কোন মূল্যবোধকে শক্তিশালী করে? গণতান্ত্রিক মূল্যবোধকে। আইনের ইংরেজি প্রতিশব্দ কি? ল। আইন কোন ভাষার শব্দ? ফার্সি। আইন হচ্ছে আবেগহীন যুক্তি এবং যুক্তিসিদ্ধ ইচ্ছার অভিব্যক্তি আইন, উক্তিদ্বয় কার? এরিস্টটলের। ল শব্দটি কোন টিউটনিক শব্দ থেকে এসেছে? ল্যাগ। আইনের চোখে সবাই সমান, উক্তিটি কার? ডাইসির। আইনের শাসন বলতে বোঝায় আইন হবে সার্বভৌম, অপরাধীকে শাস্তি দেওয়া এবং আইনের চোখে সবাই সমান। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? ছয়টি। যে আইন দ্বারা সরকার পরিচালিত হয় তাকে কি বলে? সাংবিধানিক বা শাসনতান্ত্রিক আইন। পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রের মানুষ যে কারণে আইন মান্য করে, শাস্তির ভয়ে, যৌক্তিকতার উপলব্ধি ও বাধ্য হয়ে। কোন ধরনের স্বাধীনতা ছাড়া রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন? অর্থনৈতিক। স্বাধীনতার রক্ষা কবচ হিসাবে কোনটি অন্যতম ভূমিকা রাখে? সেটি হচ্ছে সংবিধান। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তি বা শ্রেণীর জন্য বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতিকে কি বলে? সাম্য। মোটর গাড়ির বৈধ কাগজপত্র না থাকার কারণে জনৈক প্রভাবশালী ব্যক্তিকে ভ্রাম্যমাণ আদালত জরিমানা করে। এখানে কোন ধরনের সাম্য কার্যকর হয়েছে? আইনগত সাম্য। এতক্ষণ আমরা পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের প্রথম ও তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ মোস্ট কমন ছোট প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন ও তার উত্তর দেখলাম। এখন আমরা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের গুটি কয়েক বহু নির্বাচনী ও ছোট প্রশ্ন দেখব। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা মনোযোগের সহিত এই প্রশ্নগুলো দেখবে। আর তোমাদের কাছে অনুরোধ, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে নাও, পরবর্তীতে এরও আরো নিত্য নতুন বা প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, অন্যদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো আমরা দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো দেখি। ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? ষোলোশো দশ সালে। কত সালে পলাশির যুদ্ধ হয়? সতেরোশো সাতান্ন সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন বা প্রতিষ্ঠা হয় কত সালে? ষোলোশো সালে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? Lord Cornwallis. চিরস্থায়ী বন্দোবস্ত জারি হয় কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। ভারতীয় বা সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো পঁচাশি সালে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বঙ্গভঙ্গ কখন সংগঠিত হয়? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গের সপক্ষে মুসলমানদের আন্দোলনের যৌক্তিকতা ছিল ব্যবসা বাণিজ্যের উন্নতির সুযোগ সৃষ্টি, প্রশাসনের কাছাকাছি থেকে উন্নতির সুযোগ সৃষ্টি। সর্বভারতীয় মুসলিম লীগ গঠিত হয় কত সালে? উনিশশো ছয় সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল কত সালে? উনিশশো উনিশ সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় কোথায়? অমৃতসরে। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়েছিল? নবাব ভিকারুল মুলুকের। উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার আইনের অন্যতম বৈশিষ্ট্য কি? মুসলমানদের স্বতন্ত্র নির্বাচন। উনিশশো উনিশ সালে প্রবর্তিত আইনে প্রদেশে কোন ধরনের শাসন ব্যবস্থা চাল প্রচলন করা হয়? একই সাথে প্রাদেশিক স্বায়ত্তশাসন ও দ্বৈত শাসন জারি করা হয়। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব উত্থাপিত হয় উনিশশো চল্লিশ সালের মার্চের কত তারিখে? তেইশ মার্চ। অবিভক্ত ভারতে সর্বশেষ ইংরেজ গভর্নর জেনারেল বা ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। পাকিস্তানের প্রথম গণপরিষদে পূর্ব বাংলার কতজন সদস্য ছিল? চুয়াল্লিশ জন। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি ছিল? ভাষা। পাকিস্তানের কত ভাগ লোকের ভাষা ছিল উর্দু? তিন দশমিক দুই সাত পার্সেন্ট।
উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়েছিল? অধ্যাপক আবুল কাশেমের। ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটায়, বাঙালি জাতিকে সংগ্রামী শক্তি দান করে, পরবর্তী আন্দোলনগুলোর গতি প্রকৃতি নির্ধারণ করে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। সবার সুস্থতা ও নিরাপদ জীবনের প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।